নমস্কার বন্ধুরা, Arnab kids চ্যানেলে সবাইকে স্বাগত। চলে এসেছি আজকে জমজমাট একটি রেসিপি নিয়ে। দেখুন, আজকে লাউ দিয়ে নতুন ধরনের একটা রেসিপি বানিয়ে আপনাদের দেখাবো। আপনারা কিন্তু স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন আমি কিভাবেই এই রেসিপিটা বানাই। তার জন্য এখানে একটা মিডিয়াম সাইজের লাউ আমি সুন্দরভাবে কুচি কুচি করে কেটে নিয়েছি। এরপর এটা পরিষ্কার জলে আমি খুব সুন্দরভাবে ধুয়ে নিয়েছিলাম। এরপর এটাকে আমি লবণ আর হলুদ দিয়ে সেদ্ধ করতে দিয়ে দেবো। দেখুন, এটা লবণ আর হলুদ দিয়ে সেদ্ধ করার পর আমি ফিরে আসছি। দেখুন, আমি ঠিক এরকমভাবে লবণ আর হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। দেখতে পাচ্ছেন লাউটা ঠিক কীরকম সেদ্ধ হয়েছে, পুরো গলে গেছে। ঠিক এরকমভাবেই কিন্তু সেদ্ধ করে নিতে হবে। এরপর এখানে আমি একটা ছাঁকনি নিয়ে নিয়েছি, বড় স্ট্রেনার ছিল সেটা আমি নিয়ে নিয়েছি। এরপর এটার সাহায্যে আমি হাতে করে ওই লাউ সিদ্ধটা একটু মথে নেবো। দেখুন, মথে নিলে একটা সুন্দর পেস্টের মতো তৈরি হয়ে যাবে। তাহলে কিন্তু আমার এই লাউয়ের রেসিপিটা খেতে খুব ভালো লাগবে। দেখুন, ঠিক এরকমভাবে আমি কাতটা বের করে নিয়েছি লাউয়ের। এখানে দিয়ে দিলাম অল্প পরিমাণে আদা কুড়িয়ে, আর দিয়েছি কাঁচা লঙ্কার কুচি আর জিরের গুঁড়ো, আর দিয়ে দিলাম স্বাদের জন্য অল্প পরিমাণে চিনি। এরপর এই উপকরণগুলো সুন্দরভাবে হাতে করে কিন্তু আমি মিশিয়ে নিলাম। আমি এখানে কিন্তু কোনোরকম কোনো লবণ ব্যবহার করিনি, কারণ আমি লবণ আর হলুদ দিয়ে সেদ্ধ করে রেখেছিলাম, তার জন্য কিন্তু লবণ দিইনি। আর দিয়ে দিলাম স্বাদের জন্য অল্প পরিমাণে কালো জিরে, কারণ কালো জিরে একটা দুটো মুখে পড়লে খুব ভালো লাগে খেতে, তার জন্য এখানে অল্প পরিমাণে কালো জিরে আমি দিয়ে দিলাম। এরপর এখানে আমি দিয়ে দেবো চালের গুঁড়ো। দেখুন, এখানে আজকে শুধু একটাই জিনিস দিয়ে আমি বানাবো, এখানে শুধু আমি চালের গুঁড়ো ব্যবহার করছি। প্রায় এটা আমার এক বাটির মতো কাত আছে, তাই এখানে আমি দেখুন অল্প অল্প করে এক বাটি চালের গুঁড়ো নিয়েছি, কিন্তু অল্প অল্প করে চালের গুঁড়োটা এখানে আমি অ্যাড করছি, একবারেই কিন্তু দিয়ে দেবো না। আমি অল্প অল্প করে নিয়ে নিচ্ছি আর হাতে করে মাখিয়ে নিচ্ছি। দেখুন ঠিক কীরকমভাবে এর বেটারটা তৈরি হবে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটা যেহেতু আমি বড়া বানাবো, তার জন্য আমি বড়ার মতো করে এটা বানিয়ে নিলাম। দেখলেন ঠিক একই রকমভাবে আমি বানিয়ে নিয়েছি। এরপর আমি গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছিলাম, তেল কিন্তু গরম হয়ে গেছিলো। আমি বড়াগুলো এক এক করে দেখুন ছেড়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন তেলটা কিন্তু আপনাদেরকে হাই ফ্লেমে সুন্দরভাবে গরম করে নিতে হবে। তারপর বড়াগুলো আপনারা যখন ছাড়বেন তখন আঁচের হিটটা কমিয়ে দিতে হবে। দেখুন, আমার বলতে বলতে কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেল। যখন দেখবেন যে কালারটা একটু একটু করে চেঞ্জ হয়ে যাচ্ছে, তখন বড়াগুলো একটা খুন্তির সাহায্যে সুন্দরভাবে উল্টিয়ে দেবেন। দেখুন, এটা কোনোভাবে কোনো গায়ে লাগার কোনো কোথায় নেই। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে আমার বড়াগুলো রেডি হয়ে গেছে। আমার কালারটাও কিন্তু পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে। এরপর একটা ছাঁকনির সাহায্যে আমি কিন্তু এটা নামিয়ে দেবো। দেখুন, আমার বড়া কিন্তু রেডি। দেখলেন কত সহজ রেসিপিটা, আপনারাও কিন্তু এভাবে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে আর খুব সহজেই রেডি করা যায়। যদি আমার রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক, ফলো, শেয়ার, কমেন্ট করতে একদমই ভুলবেন না। ফিরে আসছি নিত্য নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে।